দণ্ড বা পানিশমেন্ট এই কথার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। তো বাংলাদেশে বিদ্যমান কত প্রকারের দণ্ড আছে সেই বিষয়টাই আজকে আমরা আলোচনা করব, এবং সেটা আমাদের দন্ডবিধি আইন আঠারোশো ষাট সালে সেটা তিপ্পান্ন ধারায় বলা হচ্ছে। সেটা তিপ্পান্ন ধারায় বলা হচ্ছে যে কত প্রকারের দণ্ড বাংলাদেশে বিদ্যমান আছে। তো বর্তমানে বাংলাদেশে পাঁচ প্রকারের দণ্ড বিদ্যমান। আপনি যদি কোনো অপরাধ করেন তার ফলে আপনার যে সকল দণ্ড হতে পারে সেটা হচ্ছে আপনার যে অপরাধটা হবে সেটার নেচার বিবেচনা করে বিভিন্ন দণ্ড দেওয়া হয়ে থাকে, যেটা আমাদের পেনাল কোড এবং বিভিন্ন স্পেশাল আইনে সন্নিবেশিত আছে। তাহলে দেখুন যে প্রথমেই যে দণ্ড সেটা হচ্ছে আপনার মৃত্যুদণ্ড, হ্যাঁ, ডেথ পেনাল্টি যেটা, এটা হচ্ছে সর্বোচ্চ দণ্ড, এটা মৃত্যুদণ্ড। তো এটা হতে পারে আপনার ফাঁসির মাধ্যমে, আবার কিছু কিছু আইনে আছে হচ্ছে ডিরেক্ট গুলি করে, বা এটা আইনে যেভাবে বলা থাকে আর কি। আমরা সচরাচর দেখে থাকি যে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ডটা কার্যকর করা হয়, হ্যাঁ, এটা ফাঁসি বা হচ্ছে ফায়ার, গুলি করা হয়, গুলি, হ্যাঁ, এভাবে এই দুইটার ভিতর কার্যকর করা হতে পারে। আর তারপর হচ্ছে আমাদের যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে আসলে রিসেন্টলি খুব বেশি কন্ট্রোভার্সি হয়েছে এবং পরবর্তীতে হাইকোর্টের একটা ডিসিশনও আসছে, আর সেটা হচ্ছে একটা মামলার মাধ্যমে আসছে, আতাউর রহমান মৃধা ভার্সেস রাষ্ট্র, হ্যাঁ। তো এই মামলাতে একটা ডিসিশন আসে, সেখানে যাবজ্জীবন বলতে আসলে কতদিন সেটাকে ক্লিয়ার করে বলা হচ্ছে যে ভগ্নাংশের ক্ষেত্রে সেটাকে যাবজ্জীবন কারাদণ্ডকে তিরিশ বছর ধরা হচ্ছে, তিরিশ বছর। যদি হচ্ছে আপনার যে রায় যে দেওয়া হবে সেই রায়ে যদি এটা আমৃত্যু কারাদণ্ড উল্লেখ করা না থাকে তাহলে আমরা তিরিশ বছর জেনারেলি ধরে নিব, যদি এটাকে আপনার আমৃত্যু না বলা থাকে। মামলা হচ্ছে কোনটা? আতাউর রহমান মৃধা, হ্যাঁ, এটা মোটামুটি সকলেই জানেন যে আতাউর রহমান মৃধা, মৃধা বনাম হচ্ছে রাষ্ট্র, বনাম রাষ্ট্র। তো এটা হচ্ছে সেই মামলাটা। এই মামলাতে আপনার এই ডিসিশনটা দেওয়া হচ্ছে যে তিরিশ বছর বলা হচ্ছে যদি না রায়ে সেটা আমৃত্যু আমৃত্যু বলা থাকে, হ্যাঁ, এটা হচ্ছে আমৃত্যু, আমৃত্যু যদি রায়ে বলা না থাকে তাহলে এটা তিরিশ বছর ধরে নিতে হবে। কারাদণ্ড, কারাদণ্ড হচ্ছে আবার দুই প্রকার, কারাদণ্ড দুই প্রকার, এক হচ্ছে আপনার সশ্রম, সশ্রম আর দুই হচ্ছে বিনাশ্রম। তাহলে সশ্রম এবং বিনাশ্রম, হ্যাঁ, এই দুই কারাদণ্ড। সশ্রম বলতে কি বোঝায়? যে আপনাকে জেলখানায় কাজ করতে হবে, আহ এবং বিনাশ্রম বলতে আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি শুধু শুয়ে বসে খাবেন। আর সশ্রম যদি থাকে সেক্ষেত্রে আপনাকে জেলখানায় যে মাটি কাটা বা ফুলের টব কি পানি দেওয়া, বিভিন্ন কাজ থাকে জেলখানায়, যে কাজগুলো সেগুলো আপনাকে করতে হবে। আর চার নাম্বার হচ্ছে আমাদের সম্পত্তি বাজেয়াপ্তি। আপনার হচ্ছে রিসেন্টলি আপনারা দেখেছেন ছাগলকাণ্ডে বা হচ্ছে আহ বেনজির এই পুলিশের যিনি আইজিপি ছিলেন বেনজির আহমেদ, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে এবং দুদকের বিভিন্ন মামলায় দেখা যায় যে বিভিন্ন অপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দেওয়া হয়, তার ব্যাংক হিসাব জব্দ করা বা অন্যান্য তার যে সম্পত্তি থাকে সেগুলো জব্দ করা, হ্যাঁ সেটা। আর অর্থদণ্ড, অর্থদণ্ড হচ্ছে আপনার আপনাকে ফাইন করা হবে, হ্যাঁ কোন একটা অপরাধের জন্য আপনাকে শাস্তি, জেল প্লাস জরিমানাও দেওয়া হতে পারে। আবার কিছু কিছু জায়গায় আপনার শুধু জরিমানা, দেখা গেলো এক লাখ টাকা, হ্যাঁ এক লাখ টাকা আপনাকে জরিমানা করা হতে পারে কোন একটা অপরাধের কারণে, বা এক বছর জেল, এক বছর জেল প্লাস হচ্ছে আপনার এক লাখ টাকা জরিমানা করা হতে পারে। তো ওভারঅল এই যে যে পাঁচটা বিষয়, বর্তমানে এই পাঁচটা বিষয় আপনার চালু আছে, তিপ্পান্ন ধারা অনুযায়ী পাঁচ প্রকারের দণ্ড চালু আছে। এছাড়াও একটা দণ্ড ছিল যেটা হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন ফর লাইফ, মানে হচ্ছে আপনার দ্বীপান্তর, দ্বীপান্তর পরবর্তীতে এটাকে ইনহিউম্যান, হ্যাঁ অমানবিক বিবেচনা করে পরবর্তীতে সেটা হচ্ছে বাদ দেওয়া হয়েছে এই আইন থেকে, এবং বর্তমানে এই পাঁচ প্রকারের দণ্ড বিদ্যমান আছে এবং আপনি যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে আপনার এই পাঁচ প্রকার দণ্ডের ভিতর যে কোনো একটা দণ্ড হবে।